Good morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পিয়ালি চলে আসলাম। হুইসেলের আওয়াজ পাচ্ছ? এখন ঘড়ির কাঁটা অলমোস্ট সাতটা বাজে। সাতটা বাজতে এখন আর সাত আট মিনিট বাকি আছে। তো welcome back to my channel Pantuya daily vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমি তোমাদের ভালোবাসায় প্রভু জগন্নাথের কৃপায় আবার নতুন করে ব্লগটা স্টার্ট করার সুযোগ পেয়েছি। হ্যাঁ, ভগবান আমাকে সেই সুযোগটা দিয়েছে, তো সেই সুযোগে সদ্ব্যবহার করছি। সকালবেলা নেনুকে আজকে টিফিন দিয়েছি। আজকে শুকনো টিফিন ছিল ওদের মেনুতে, ছিল বিস্কুট, কেক, এই টাইপের খাবার দাবার। কেউ যদি এগুলো না দিতে পারে তাহলে তার জন্য ব্রেড বাটার বা ব্রেড জ্যাম, তার সাথে যদি কোনো রকম কলা বা ডিম সেদ্ধ দেয়া দিতে পারো, বাট ডিম সেদ্ধটা অ্যাভয়েড করে যাওয়াটাই হচ্ছে সবচেয়ে বেশি বুদ্ধিমানের। তো এই হচ্ছে আজকে নেনুদের টিফিন ছিল। তো আজকে নেনুকে আমি দিয়েছি চোকোলাভা যে ডোনাটটা হয় সেই ডোনাট দিয়েছি একটা, আর অরিও বিস্কুট দিয়েছি। এক প্যাকেট দেয়নি, একটু কমই দিয়েছি। তো সেটা খেয়ে সেটা নিয়ে নেনু স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আর এতক্ষণে I hope nenu স্কুলের ঘরেও পৌঁছে গেছে, কারণ নেনু ছটা কুড়িতে বাড়ির থেকে বেরোয়। ছটা কুড়ি হচ্ছে লাস্ট টাইম, ফার্স্ট টাইম হচ্ছে ছটা সতেরো আঠেরো, কোনো সময় ছটা বারোতেও গাড়ি চলে আসে। তো মোটামুটি ছটা দশের পর থেকে আমি নেনুকে নিয়ে রেডি হয়ে সিঁড়িতেই বসে থাকি। আর তোমরা তো জানো আমাদের বাড়ির অনেক রকম রেস্ট্রিকশান আছে, ব্লগ করা বা ব্লগ বানানো, সেটা অনেকেই অনেক মানুষই আছে সোজাভাবে দেখে না, একটু নজরটা একটু বেঁকে যায়। তো সেই জন্য তাদের সামনে সবসময় ক্যামেরা অন করে নেনুকে গাড়িতে তোলা বা গাড়ি থেকে নামানো খুব মন চায় দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। কারণ আমার কাছেও যেমন এটা নতুন, I hope আমার দর্শকদের কাছেও এটা খুব নতুন ব্যাপার যে আমার নেনু একা একা স্কুলে যেতে শিখেছে। যদিও দিনটা যে খুব কম তা নয়, এপ্রিল মাস থেকে নেনু যাচ্ছে, এখন নেনু অনেকটাই বুঝদার হয়ে গেছে, কি বলতে হবে কি করতে হবে সবটাই নেনু বুঝে গেছে। তো সুতরাং আলাদা করে এখন আর নেনুকে বুঝিয়ে বলার মতো কোনো বিষয় নেই। তো নেনু স্কুলে যাওয়ার পর যেটা হয়েছে সেটা হচ্ছে নিজে একটু ফ্রেশ হয়েছি, মানে চোখ মুখটা ধুয়েছি, বাথরুমে গেছি, ব্রাশ করেছি, আদারওয়াইজ চুল টুল আঁচড়ানো হয়নি। এক ডাং জামা কাপড় কাচার ছিল সেগুলো কেচে দিয়েছি, কাচা তো হয়েই গেছে। এবার এগুলোকে একটু মিলে দেবো, কারণ এখন আকাশের মুড বলবো না, মেঘের মুড হয় মাঝে মধ্যে খেলতে, ছোট মানুষ তো, তো মুড হয় খেলতে, কখনো মেঘ কখনো রোদ্দুর। তাই আর রিস্ক নিলাম না বেলা করার, না না দুপুর দুপুরই মানে সকাল সকালই কেচে দিই, তাহলে দুপুরের মধ্যে অ্যাটলিস্ট কিছুটা হোক শুকিয়ে যাবে, তারপরে ঘরে পাখা চালিয়ে পাখার হাওয়াতে একটু একটু করে শুকিয়ে যাবে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. Actually আমাদের এই দিক থেকেও মেন রোডে ওঠা যায়, এই দিক থেকেও মেন রোডে ওঠা যায়। তা যে কোনো গাড়ি শর্টকাট মারতে গেলে আমাদের এই রুটটা নেয়। তো একটু নয়েজ মাঝে মধ্যে একটু বেশি এসে যায়। তো আমি জানি আমার বন্ধুরা এতটাও ইনসেন্সেবল নয় যে তারা বুঝবে না, তারা দেখবে না, তারা নিশ্চয়ই দেখবে আর বুঝবে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলো না কিন্তু।
সকালে যাবতীয় কাঁচা ধোয়া ছিল, সেগুলো কমপ্লিট করে চলে এসেছি নিচে রান্নাঘরে। আর যখন আমি রান্নাঘরে ঢুকেছি তখন আমার শাশুড়ি মা দেখলাম ভাত বসিয়েছে আর এক পাশে বসিয়েছে একটু উচ্ছে ভাজা। তারপর আমি বসে পড়লাম চাল কুমড়োটা কোচাতে, কারণ চাল কুমড়ো তো আর এমনি ওরকমভাবে হয় না। তবে হ্যাঁ, আমার মা যেটা রান্না করে সেটা হচ্ছে চাল কুমড়ো কুড়ে নিয়ে নারকেল আর দুধ দিয়ে, সেটার টেস্ট হয় একদম আলাদা। তবে আজ যেটা আমি রান্না করছি সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে, এটার টেস্টটাও যে খুব খারাপ হয়েছে সে কথা কিন্তু বলা যাবে না। তো চাল কুমড়োর ঘন্ট, উচ্ছে ভাজা আর হবে মাছের ঝোল, এই ছিল আজকের রান্নার মেনু। আর তেমন কোনো সবজি না থাকার কারণে রাতের রান্না কিচ্ছু করে রাখছি না।
যখন এটা তখন ভাবা যাবে, এই একটা কনসেপ্ট আছে না, তো সেইটার ওপর বিশ্বাস করেই আমি রেখে দিলাম। ভাবলাম যে না ঠিক আছে চলো। আর তাছাড়া সকালবেলার রান্না না রাত্রে খেতে ইচ্ছাও করে না, কিন্তু কিছু করার নেই, মাঝে মধ্যে আর কি একটু একটু ইচ্ছা হয় যে না রাতে একটু গরম খাই। কিন্তু ওই যে নেনুর স্কুল আছে না, সকাল ছটা মানে বারো চোদ্দোর মধ্যে নেনু রেডি হয়ে নিচে নেমে পড়ে, তাহলে বুঝতেই পারছো নেনুকে রেডি করতে গেলে আমাকে কতটা সকালে উঠতে হয়। আমি যখন উঠি ধরো পাঁচটা বাজে, এবার নেনুকে আমি উঠে নিচে আসি, টিফিন করি, কোনো কোনো দিন টিফিন করতে হয়, কোনো কোনো দিন শুকনো টিফিন দিয়ে দিতে হয়। আজ যেমন শুকনো টিফিন কেক বিস্কুটের ওপরে হয়ে গেছে, পরের দিন হয়তো শুকনো টিফিন থাকবে না, তখন হয়তো আমাকে অন্য কিছু রান্না করে দিতে হবে। তো সমস্ত কিছু গুছিয়ে রেডি করে ছাতুর শরবত করে নিয়ে তারপর উপরে যাই। উপরে গিয়ে নেনুকে ধরো ডাকি হচ্ছে ওই ছটা পঁয়তাল্লিশ টয়তাল্লিশ নাগাদ নেনুকে ডেকে টেনে তুলি, তারপর নেনুকে রেডি করি, তারপর রেডি করে ছাতু খাইয়ে নিচে নামি, ছটা পাঁচটাজের মধ্যে নিচে নেমে পড়ি, তারপর জুতোটা পরিয়ে আমরা রেডি হয়ে সিঁড়িতে বসে থাকি। এই হচ্ছে আমাদের রোজকারের রুটিনের মধ্যে একটা। তো এই এইভাবেই আমাদের দিনগুলো চলে। তো তাতে করে কী হয় বলো তো, রোজ রোজ মাঝে মধ্যে ইচ্ছা করে না এই একই রুটিনে জীবনটাকে কাটাতে, মাঝে মধ্যে খুব ইচ্ছা করে ঝট করে দৌড়ে একটু পুরী যাই, গিয়ে প্রভুর মুখটা দর্শন করে আসি। কিন্তু পুরী তো যাই বললেই আর যাওয়া যাবে না, আমার বাড়ি থেকে পাঁচশো দুই কিলোমিটার রাস্তা, শুধু হাওড়া থেকেই পুরীর ডিস্টেন্স পাঁচশো দুই কিলোমিটার, সুতরাং আমার বাড়ি থেকে তো আর একটু বেশিই হবে। তো ওই মনে মনে মোবাইলে ছবি দেখেই আমার দিন কাটে। আর সত্যি কথা বলতে ওই যে মানে প্রিয় মানুষকে দেখে চলে আসার পর পুরো পুনর্মিলনের সেই আগে যেরকম একটা আক্ষেপ থাকে, আশা থাকে না যে আবার কবে এই দিনটা আসবে, আজকে তো চলে যাচ্ছি, আবার কবে এই দিনটা আসবে যেদিন তোমার সাথে আমার আবার দেখা হবে। তো সেই রকমই আমারও ভেতরে একটা ওরকম আশা থাকে। দর্শন করে যখন বেরিয়ে আসি তখন মনে মনে ভাবি যে এই তো দর্শন হয়ে গেল, আবার কবে তোমার সাথে আমার দর্শন হবে।
সাংঘাতিক টেনশন হচ্ছে জানো, মানে ঘরের কাজ আমি করতে পারছি না, আমার মানে বুকের ভেতরটা আমার কাঁপছে, মানে টেনশনে কাঁপছে। আমার ছেলেটা স্কুলে আছে, আর এত জোরে বাজ পড়ছে, বাড়ি থাকলে তো আটকে মাটকে ওঠে, একদম কাছে এসে জড়িয়ে ধরে। সব বাচ্চাই আছে, সব বাচ্চার মারাই তার বাচ্চাদের নিয়ে আসছে হয়তো, কিন্তু যেহেতু আমি যাই না, না গাড়িতে আসে, আমি গাড়ি ড্রাইভার দাদাকেও ফোন করেছি, বলেছি যে একটু ওকে পাশাপাশি নিয়ে আসতে, কারণ ও বিদ্যুৎ চমকালেও সাংঘাতিক ভয় পায়, খুব চিৎকার করে কেঁদে ফেলে।
কি অবস্থা করছে কে জানে স্কুলের মধ্যে। দেখো পেছন দিকে ঘড়িটা, এগারোটা এখনো বাজেনি, এগারোটা বাজতে অনেকটা সময় বাকি আছে। এগারোটাতেই ওদের স্কুল থেকে বার করে। বিশ্বাস করো এত টেনশন হচ্ছে না, বুকের ভেতরটা ফেটে যাচ্ছে, মনে হচ্ছে যদি চলে যেতে পারতাম একবার ওর কাছে তাহলে ভালো হতো। বৃষ্টি ঠিক ছিল, কিন্তু এত বিদ্যুৎ চমকাচ্ছে, ভয় করছে আমার। লিটারেলি আমার বুকের ভেতরটা হিম হয়ে যাচ্ছে টেনশনে যে কি করছে। I hope Jagannath সবটা রক্ষা করবেন। একটা কথাই বলবো বাবা, সব প্রত্যেকটা বাচ্চাই তার সেফলি তার মায়ের কোলে ফিরে আসুক। কারণ এত বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকানোটা আমার কাছে খুব ভয়ঙ্কর ব্যাপার, কারণ আমি চোখের সামনে দেখি আমার ছেলেটা ভয়তে একদম সেঁধিয়ে কুঁকড়ে মুকড়ে থাকে। আমি সত্যি এখন আর কথা বলতে পারছি না। ছেলে বাড়ি আসুক, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
সরি সরি সকালবেলায় তোমাদেরকে জানিয়ে দেওয়া উচিত ছিল যে নেনু সেফলি একদম সুস্থভাবে স্কুল থেকে বাড়ি চলে এসেছে। আসলে এত বেশি টেনশান কাজ করছিল না ভেতরে যে কী করেছি আর কি না করেছি নিজেই মনে পড়তে পারলে গেলে এখন হাসি পাচ্ছে যে এত টেনশান করেছি আমি আমার ছেলেকে নিয়ে। যাই হোক, সকালবেলা আর না আমি ওই সময় তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে না পারার জন্য দুঃখিত। তার আজকে যেটা হয়েছে সেটা হয়েছে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আলু চচ্চড়ি শেষ হওয়ার মুহূর্তে আমার হঠাৎ করে মনে পড়েছে, এই রে আমি তো ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি। যেহেতু সকালবেলা আজকে সেমন কিছু রান্নাবাড়ি করিনি, দেখেছো চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে করেছিলাম আর মাছের ঝোল করেছিলাম, আর তো কিছু করিনি। তাই জন্য রাত্রে আজকে ভাবলাম যে একটু পাতলা পাতলা করে আলু চচ্চড়ি করি আর সাথে একটু অল্প তেলে ভাজা শুকনো পরোটা বানাই। ব্যাস, এই ছিল আজ আমাদের রাতের মেনু। তো যেমনি ভাবা তেমনি কাজ, হ্যাঁ এইটাই হয়েছিল। আর একটুখানি ফ্রিজে রসগোল্লা ছিল, সবাই মিলেই ওই রসগোল্লা আর এই পরোটা আর আলু চচ্চড়ি এনজয় করলাম। তো যাই হোক, হ্যাঁ আজকের দিনটা টেনশান, চিন্তা ভাবনা সমস্ত কিছু নিয়েই ব্লগটা সাজালাম। যদি তোমাদের আমার চ্যানেলটাকে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, অল করে দিও, যাতে ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে তোমাদের ফোনে ছোট্ট করে নোটিফিকেশান পৌঁছে যায়। সন্তান যখন কাছে না থাকে তখন একটা মায়ের যে কতখানি টেনশান হয় সেটা আজকে ফিল করলাম। যখন স্কুলে থাকতাম আর বাড়ি আসতে বৃষ্টি পড়লে, বিশেষ করে বিশেষ করে বৃষ্টি পড়লে যখন একটুখানি রাস্তা ঘুরে বাড়ি আসতাম, একটু জল ঘাঁটতে ঘাঁটতে বাড়ি আসতাম, তখন যখন বাড়ি ফেরার পর মা চিল চিৎকার দিত না, সেই চিল চিৎকারটা যে কেন দিত, আজকে সেই ব্যাপারটা মানে সেই জিনিসটা না জীবনে ফিল করলাম। এই জন্যই বলে সময় তোমারও যাচ্ছে, সময় আমারও যাচ্ছে, আর যে ছোটো আছে তার জন্য সময় আবার ফিরে আসবে। তাই এই কথাটা না বললেই নয় যে যতদিন না সেই মানুষ তার জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে ততদিন না পর্যন্ত সে সেই ব্যাপারটাকে কখনোই ফিল করতে পারবে না। তাই জন্যই তো আমি যতদিন মায়ের জায়গায় না এসে পৌঁছেছি ততদিন আমি মায়ের টেনশানটা ফিল করতে পারিনি। সরি মা, তোমাকেও তখন বুঝিনি, তখন রাগ দেখিয়েছি, ঝগড়া করেছি, অশান্তি করেছি তোমার সাথে, বলেছি হ্যাঁ আমি কি ছোটো নাকি, আমাকে নিয়ে তুমি কেন এত চিন্তা করো, চিন্তা করতে হবে না, অনেক কথাই বলেছি। হ্যাঁ, কিন্তু কিছু করার নেই মা, তখন ছোটো ছিলাম, জানি তুমি রাগ করোনি, কারণ মারা কখনোই সেইভাবে সেই অর্থে রাগ করে না তার সন্তানদের উপরে। আমার নেনু যখন আজকে বাড়ি এসে হাসি মুখে বলল, আমি তো একটুও ভয় পাইনি মা, আমি অনেক বড় হয়ে গেছি, তখন বিশ্বাস করো মা, আমার নিজের ছোটোবেলাকার ওই দিনগুলোর কথা মনে পড়ে গেছিলো যে সত্যি তো আমিও তো আমার মাকে এসে বাড়ি এসে বলতাম, বিশ্বাস করো মা আমার একটুও ভয় করেনি, আমার কিচ্ছু হবে না। আমি না আজকে ওই দিনটাকে ফিল করলাম। যাই হোক, পরোটা যেমন হয়েছে, মাঝপথে আবার ডিমও ভাজতে হয়েছে, কারণ আমার ভুদু বাচ্চা মনে করে যে ডিম ভাজা না হলে তার খাওয়াটা ইনকমপ্লিট হয়ে যায়। তা আমার ভুদু বাচ্চা একা খাবে আর আমার শ্বশুরমশাই দেখবে, সেটা কী করে হয় বলো? তাই একই যাত্রায় পৃথক ফল না করে দুজনকেই ডিম ভাজা করে দিলাম, মানে দুটো ডিম একসাথে করে ভেজে মাঝখান দিয়ে কেটে দিলাম। সো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, বাই বাই, গুড নাইট, jay Jagannath.